আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে স্যুপ রান্না করতে নিয়ে আসছি, চিকেন স্যুপ। প্রথম দেখুন এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে সুন্দর করে হালকা একটু বা লাল হওয়া পর্যন্ত ভাইজা নেবো পেঁয়াজটা। আর পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হইব, তারপরে আমি চিকেনটা দিয়ে দিব। এখানে চিকেনটা দিয়ে দুই তিন টুকরা আদা দিয়ে দিলাম। আমি আনাম আদা দুই তিন টুকরা করে দিছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আধা চামচেরও কম হইব। আর এখানে একটু লাড়া দিয়া তারপরে কিন্তু আমি দেখুন এক এক করে সব মশলাটি দিয়ে দিব। তো আমি এখানে প্রথম একটা মগ দিয়া, 1.5 কাপ মগ, 1.5 মগ পানি দিলাম। পানিটা দিয়া সুন্দর করে লাড়া দিয়া এখন আমি এখানে সব কিছু দিমু। এখানে আমি সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিয়া তারপরে অল্প একটু গরম মশলার ফাঁকি দিছি আমি অল্প, আর গোলমরিচের ফাঁকি দিছি কালো আর সাদা, 1 চামচের বেশি হইব, অল্প আধা চামচের কম হইব, মানে 1 চামচেরও কম হইব। এখানে ধনিয়ার গুঁড়া দিছি আর লেবুর ইয়া দিয়া সিরকা দিয়া দিছি। সিরকাটা দিয়া টমাটো সস দিয়া দিলাম। দেখুন এখানে আমি দিয়ে কিন্তু সুন্দর করে এখন এই মাংসটা গলা পর্যন্ত আমি রান্না করে নিব। মাংসটা ভালো করে যখন সিদ্ধ হইব ততক্ষণ রান্না করবো। সব মশলাটি দিয়ে দিলাম আমি এখন। আর একটু আমার তো লাগছে লবণ লাগবে, আমি এখানে একটু টেস্টিং সল্ট লবণ দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন দেখুন আমি এদিকে ইয়াটা নিতে বার্লি পাউডার যেটা বলে কর্ন ইয়াটা লইছি এখানে। তো কর্ন পাউডারটা আমি একটা বাটিতে নিয়ে সুন্দর করে একটু পানি দিয়া ভালো করে ইয়া করবো। 3-4 চামচ কর্ন পাউডার নিছি এখানে আমি, নিয়ে কিন্তু সুন্দর মতন একটু গোলায়া রাইখা দিব একটা সাইডে। তো যখন বলক আইব তখন আমি এখানে দিব। তো আমার দেখুন এদিকে চিকেনটি কিন্তু ভালো করে দুই তিনটা বলক আয়া পড়তাছে। তো আর একটু বলক আওয়া পর্যন্ত আমি ইয়ে করছি। তারপরে চিকেনটা আমি নামাইয়া সুন্দর করে নিচের ইয়াটি ফালাইয়া চিকেনটারে সুন্দর মতন হাত দিয়ে একটু ইয়া করে দিছি। আর এদিকে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি সুন্দর করে বলক আইলে কর্ন পাউডারটা দিয়ে দেবো। তো আমার এই মুরগির চিকেন স্যুপের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও চিকেন স্যুপ বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো আমি দেখুন এখানে যখন সব কিছু দেওয়া হয়ে গেছে, তারপরে আমি আরেকটু সস দিলাম। এখানে আমার তো লাগছে আরেকটু সস লাগবো। সসটা দিয়ে এখন যখন দুই তিনটা বলক আইছে, তারপরে আমি ডিমটারও ফেটটা দিয়ে দিলাম উপরে দা দিয়ে কিন্তু সুন্দর করে এখন আমি কয়েকটা বলক দিমু, তারপর উপরে দা ধনিয়া পাতাটা দিয়ে দিমু। তো আপনারা সবজি থাকলেও দিতে পারেন, তো আমার কাছে এমনি স্যুপটা ভালো লাগে, এই জন্য এমনি রাঁধছি। সবজি স্যুপ রান্না করলে সবজি স্যুপই রান্ধুম। তো এখন দেখুন সব কিছু দিয়ে আমার কিন্তু এদিকে পুরো সুন্দর মতন স্যুপটা হয়ে গেছে আর গাঢ় গাঢ় হয়ে গেছে স্যুপটা। তারপরে আমি সুন্দর মতন আরও দুই তিনটা বলক দিয়া তারপরে আমি নামাই দেবো। তা আমার স্যুপ রান্নাটা শেষ।